রত্নাকর দস্যু। এই রত্নাকর দস্যু কি করতেন? বনের মধ্যে মাছ, দস্যু মানে কি? ডাকাতি করত। বনের পথ দিয়ে যে যেত তাকে বন্দি করে হয়তো তাকে হত্যা করে তার কাছে যত ধনরত্ন ছিল সেইগুলো ছিনিয়ে নিত। এইভাবে নিতে নিতে একদিন ব্রহ্মা নারদ ওই বনের মধ্য দিয়ে যখন যাত্রা করেছে, বনের মধ্য দিয়ে যাত্রা করার সময় হঠাৎ করে ওই ব্রহ্মা আর নারদকে দেখে পরে রত্নাকর দস্যু ব্রহ্মা এবং নারদকেও বন্দী করে। ব্রহ্মা এবং নারদকে যখন বন্দী করেছে তখন ব্রহ্মা এবং নারদ প্রশ্ন করেছে, ও রত্নাকর, তোর নাম তো ভালো, রত্নের আকর, কিন্তু করি মানা, তুই যে খারাপ কাজ করিস, তোর কি একবারও পেছনের চিন্তা হয় না? মরণের চিন্তা হয় না? মরার পরে তুই যত অন্যায় কর্ম করছিস, তুই কি বুঝতে পেরেছিস এতে তোর কত বড় অমঙ্গল হবে? মৃত্যুর পরে তোকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। রত্নাকর ডাক দিয়ে বলে তখনই, ওহে মুনি, যে জানাই শোনানি, আমার তেমন কষ্ট নাই হবে। কেন কষ্ট হবে না? কারণ আমার সংসারে বউ আছে, বাবা মা আছে, আমার সন্তানেরা আছে। আমি যত অন্যায় করছি, এই অন্যায়গুলো করছি তাদের জন্য, আমার স্ত্রী, সন্তান এবং আমার বৃদ্ধ বাবা মায়ের জন্য। তাহলে যাদের জন্য অন্যায় করছি, পাপ হলে আমার সেই পাপের দায়ভার তারাও নেবে। নারদ বলছে, রত্নাকর, তুই আমার কথা নবি, তারা কি সত্যিকারে তোর পাপের ভার নেবে একবার জেনেছিস কবি? রত্নাকর বলছে, না, কখনো তাদের কাছে জিজ্ঞাসা করিনি, তবে তাদের জন্যই তো করছি। নারদ বলছে, রত্নাকর, তুই আমাদেরকে বেঁধে রেখে তুই বাড়ি গিয়ে শুনিয়ে আয়, তুই যে অন্যায় কাজ করছিস এর জন্য তারা কি তোর পাপের ভাগী হবে? তখন রত্নাকর বলছে, ভালো কথা, আমি তোমাদেরকে বেঁধে রেখে যাই আর তোমরা এখান থেকে পালিয়ে যাও। বলছে, না, আমরা পালিয়ে যাব না, তুই যা শুনিয়ে আয়। ওমা, রত্নাকর যখন বাড়ি গিয়ে তার মাকে ডাক দিয়ে বলছে, ওমা, তুমি আমার কথা লবে, তুমি আমাকে গর্ভে ধারণ করেছো, আজকে আমি তোমাদের খাওয়ানোর পরে কত অপকর্ম করি সংসারে, তুমি আমার কথা লবে, আমার এই পাপ কাজে যত পাপ হচ্ছে, মৃত্যুর পরে আমার যে সাজা হবে, এই পাপের ভাগী কি তুমি হবে? মা বলছে, করি বর্ণনা, তোকে আমি লালন করেছি, জন্ম দিয়েছি কিনা, তোকে ছোট বয়সে লালন করেছি, এখন তুই আমাদেরকে দেখবি, তোর কথা মিথ্যা কথা, তুই কোন ভাবে আমাকে লালন করবি, কোন ভাবে আমার সেবা যত্ন করবি, এটা তো আমার জানার কথা না, আমি তোর পাপের দায়ভার নিতে পারবো না।
যখন মায়ের কাছে এই কথা শুনেছে, রত্নাকর চমকে উঠেছে, এ কি, মা যদি এমন কথা বলে তাহলে কেমন হবে? বাবাও একই কথা বলেছে, তোকে লালন পালন করেছি, বড় করেছি, এখন আমি বৃদ্ধ হয়েছি, আমাকে দেখবি। কিভাবে দেখবি তাতে আমার দেখার কথা নয়, তোর যদি কোনো পাপ হয় এই পাপের ভাগী একমাত্র তুই। স্ত্রীর কাছে গেছে, স্ত্রী বলছে, স্বামী তুমি আমার নিকটে দামিনী, যেদিন থেকে আমার বাবা আমাকে তোমার হাতে তুলে দিয়েছিল সেদিন থেকে আমার দায়ভার তোমার উপরে, আমাকে কিভাবে আমার ভরণ পোষণ যোগাবে সেটা তোমার দায়িত্ব। তাই পাপ করলে এই পাপের দায়ভার একমাত্র তোমার, কেবলমাত্র আমি তোমার সহধর্মিণী। ধর্মকর্ম যদি কিছু করো, ধর্মকর্ম করলে পরে সুপথের কিছু অংশীদার আমি হতে পারি। সন্তানেরা বলছে, ও বাবা, আমাদেরকে জন্ম দিয়ে এনেছো ভবে, আমাদেরকে কেমন করে পালন করবে, পালন তো তোমার করতে হবে। যদি পাপী হও এই পাপের ভার একমাত্র তোমার রয়েছে হবে। রত্নাকর চমকে উঠে ডাক দিয়ে বলে, নারদ এবং ব্রহ্মার ঠাই, ওহে মুনি, মুনিগণ তোমাদের সুধাই, তোমাদের করি মানা, আমার বাড়ির কেউ আমার পাপের ভাগ নেবে না, তবে আমি জীবনে অনেক অপকর্ম করেছি, কিসে আমার মুক্তি হবে? সেদিন ব্রহ্মা এবং নারদ বলেছিল, তবে এই কথাটা রামচন্দ্র জন্মের 60,000 বছর আগের ঘটনা। ব্রহ্মা এবং নারদ বলেছিল, সম্মুখে যে অবতার আসছে রাম অবতার, এই রাম নাম যদি কেউ বদনে উচ্চারণ করে, অনন্তকালের পাপ থাকলেও জগৎবাসী যত পাপ করে, একবার রাম নামে যত পাপ করে, এই জগৎ জীবের সাধ্য নাই তত পাপ করে। তাই বদনে রাম নাম করো উচ্চারণ।